একশো পুরুষের হাতে ধর্ষণ আমি তোমাকে মেনে নিতাম যদি তুমি নিজ নিজ ইচ্ছায় একজনের হাত না ধরতা। আমি প্রয়োজনে জেল খাটতে রাজি আছি, বিয়ে করতে রাজি নেই। হ্যাঁ, ওর মনে হয় ছোট ছেলেদের প্রতি একটু আকর্ষণ, কারণ আমার কাছে যেহেতু যখন আসছে আসছে এখন আবার আরো ছোট ছোট ছেলে পেলে নিয়ে ঘুরতেছে। আবার এখন বেশিরভাগ যতগুলা বলে ছাপড়ি টিকটকার বলা হয় যতগুলাকে, সব ছাপড়ি টিকটকার এখন ওর বাসায় বসবাস, সবগুলার সবগুলাকে একবারে একবারে একটা গ্রুপ বানিয়ে রাখছে, যেভাবে যা ইচ্ছা করতেছে সেভাবে তা করতেছে, যখন যা ব্রিফিং মন চায় তা দেয়, যখন যেখানে ইচ্ছা সেখানে যায়, যা ইচ্ছা তাই করে। এটা ওদের উপর। আরে ছাপড়িদের জন্যই তো আমাদের এই প্ল্যাটফর্ম টিকটকটার একদম এত মানিজ্যত নষ্ট হয়েছে, এত কিছু হয়েছে। আমরা তো ইমপ্রুভ হইতে পারছি, নিজের চেঞ্জ করতে পারছি। সবাই একটা সময় ক্রিঞ্জ থাকে, আস্তে আস্তে নিজের কন্টেন্টের কোয়ালিটি আসে, আস্তে আস্তে সে শিখতে শিখে, বুঝতে শিখে। কিন্তু এই যে ও যে ছাপড়ি না ঘুরে, এগুলা যদি মরার আগ পর্যন্ত ওদের কখনো শিক্ষা হবে না, মরার আগ পর্যন্ত কখনো ম্যাচুরিটি আসবে না। ছ্যাবলামি করবে, মানুষকে নিয়ে আলোচনা করবে, সমালোচনা করবে। আর যারা সমালোচনা করে তারা কখনো ভালোবাসা পায় না মানুষের। লায়লার জন্য অপুর সাথে আমার সম্পর্ক নষ্ট হয় নাই আসলে, না না কথা কাটাকাটিও হয় নাই।
মানে কথা কাটাকাটি হয়েছে কিনা,
ওর সাথে আমার এখনো কথা হয়, একদমই নর্মাল একটা ফ্রেন্ড, আমরা যেমনটা ছিলাম তেমনটা আছি। কিন্তু ওর লাইফটা নিয়ে ব্যস্ত হয়ে গেছে, আমি আমার লাইফটা নিয়ে ব্যস্ত হয়ে গেছি। ও দুবাইতে স্পন্সর, তারপর আরও অনেক কাজ বাজ নিয়ে অনেক ব্যস্ত, দেন আমি আমার সেলুন নিয়ে স্পন্সর নিয়ে ব্যস্ত। তো দুজন দুজনের দিক থেকে ব্যস্ত হয়ে গেছি আর কি। বিডি ইমরান বলছে, আর ওই আপনার নাম উল্লেখ করে বলতে পারেন, সমস্যা নাই।
কি বলেছে একটু বলবেন যদি?
ও আমি মনে করি এগুলো হচ্ছে যে আপনার অমানুষ, মীরজাফর বলা যায়, বন্ধু নামের মীরজাফর। মীরজাফর তো দেখি নাই আমি, আমার এইসব বন্ধু বান্ধবগুলোকে দেখছি, এরাই হচ্ছে মীরজাফর। এদের মতো বন্ধু থাকার চেয়ে জীবনে না থাকাও অনেক ভালো, একা একা লাইফ লিড করা অনেক ভালো, এইসব বন্ধু দরকার নাই। প্রয়োজনে রাস্তায় পড়ে মাইটের খেয়ে আসলেও তারপরে বন্ধুদেরকে ডাকা দরকার নেই এইসব। না, এটা কখনোই সম্ভব না। আর ও, আপনারা তো ওর ইন্টারভিউ নিছেন, লায়লা তো নিজেই বলছে যে না, এখানে কোনো ওর টাকা পয়সা ইনভেস্ট নাই এখানে, এটা এখানে পুরো ইনভেস্ট হচ্ছে মাসুদ ভাইয়ার। এই আমার এই ব্যবসায়িক হওয়ার পিছনে পুরো ক্রেডিট হচ্ছে মাসুদ ভাইয়ের। মাসুদ ভাইকে অনেক অনেক শ্রদ্ধা, আমার অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। অ্যান্ড মাসুদ ভাই আমার জন্য অনেক জায়গায় লাঞ্ছিত হয়েছে, অনেক জায়গায় ছোট হয়েছে। অ্যান্ড ভাইয়ের কাছে আমি সবার সামনে বলতেছি সরি ভাইয়া, কখনো রাগ করবেন না আমার প্রতি। অনেকে চাবে আপনার সাথে আমার সম্পর্ক নষ্ট হোক, কিন্তু ইনশাল্লাহ আপনার সাথে সম্পর্কটা ভালো থাকবে সারা জীবন। আপনি যেহেতু আমাকে একটা লাইন আপ এনে দিয়েছেন, একটা ব্যবসায়িক বানিয়ে দিয়েছেন, উদ্যোক্তা বানিয়ে দিয়েছেন, এবং কি এখনও কাজ শিখাইতেছে আমাকে, hair colour, nail extension, hair extension, eyelash extension, এগুলো শিখতেছি আমি। এইগুলো ইনশাল্লাহ আমি সার্ভিস স্টার্ট করব। এই সার্ভিসগুলো আমি নিজে প্রোভাইড করব। আমি নিজে বিউটি এক্সপার্ট হচ্ছি, ভাইয়ের কাছ থেকে শিখতেছি, আরও অন্যান্য জায়গা থেকে ভাইয়া শিখাচ্ছে আমাকে। ইনশাল্লাহ খুব শীঘ্রই বাংলাদেশের বাইরে যাব। বাংলাদেশের বাইরে যাওয়ার কথা ছিল, আমাদের লন্ডনে একটা ব্রাঞ্চ হওয়ার কথা ছিল প্রিন্স কাটের। ওই টাইমটাতেই লায়লা হচ্ছে আমাকে জেলে পুরে দিছে। অ্যান্ড সব কিছু এলোমেলো হয়ে গেছে। লাইফের অনেক সুন্দর একটা গোল ছিল, সুন্দর একটা প্ল্যানিং ছিল, গুছানো একটা জীবনটা অগুছালো হয়ে গেছে। দেন আবার গুছাচ্ছি, সব কিছু ঠিকঠাক করতেছি, কিন্তু গুছায় উঠতে পারতেছি না। কারণ আপনারা যারা মামলা মামলায় পড়ছেন, যাদের নাই মামলা আছে তারা জানেন মামলাটা কত বড় একটা হ্যাসেল। আমি দোয়া করি আমার শত্রু নামেও কোনো মামলা না হোক। মামলা অনেক বড় একটা হ্যাসেল ভাই, মামলা খাটতে খাটতে ভাই জীবন শেষ হয়ে যাবে। এইগুলা অনেক খারাপ ভাই, মাথার মধ্যে টেনশন থাকে, পেইন থাকে। একটা কাজে আছেন আপনি একটা, ওই জায়গা থেকে আপনার এই দিনে এই সময় উপস্থিত থাকতে হবে, কোর্টে আসতে হবে, না আসলে আবার আপনার নামে ওয়ারেন্ট বের হবে, আপনাকে ধরে নিয়ে আসবে, আবার জেল খাটতে হবে আপনার। আরও কত কিছু আছে ভাই, এগুলো নিয়ে আমি একটা পেইন আছি। না, ওর ভিতর যদি ভালো হয়, আমি যদি দেখি না ঠিক আছে, ও ভালো কিছু করতেছে, ভালো কথা বলতেছে, একজন ভালো মানুষের মতন ব্যবহার করতেছে, তখন ওর সাথে একটা ফ্রেন্ডশিপ হতে পারে, কিন্তু রিলেশন আর ফার্দার হবে না জীবনে। না ইচ্ছায় দুই তিনজনের হাত ধরে ফেলছে অলরেডি, তো ওইখানে আর আমি যেতে চাই না। আমি জেলাস ফিল করি না, আমার হাসি পাই এগুলো দেখলে ভাই। ও গেলে আমার থেকে উপরে লেভেলে যারা আছে তাদের কাছে যেতে পারে, আমার থেকে আপ লেভেলে যারা আছে তাদের কাছে যাবে। ও গেছে জুনিয়রে জুনিয়রের কাছে। এই ওর নামে দেখবেন প্রিন্স ইমন লাগানো, ও একজন ফ্যানই আমার। প্রিন্স ওয়ান ফোর থ্রিগুলো যারা আছে এগুলো আমার সার্কেলেরই হয়, এগুলো হয়তো আমার ফ্যান হয় নাহলে ফ্রেন্ড হয়। তো এগুলা ভালো ছেলে, ইমন ভালো ছেলে, বড় হোক, ও ওরে ইউজ করতেছে, ওর দিয়ে ওরও লাভ হচ্ছে, ওরও ফ্যান বেস বাড়তেছে, বাড়ুক, ব্যবসা করতেছে, ভিউ ব্যবসা, ভিউ বাণিজ্য করুক, নো প্রবলেম। আমার এগুলাতে কোনো হেডেক নেই ভাই। ও যদি শুয়েও থাকে, ও যদি ব্লু ফিল্মও করে, আমার কিছু যা আসে না। ও তো ভাই মূর্খ ছেলে, ও কি বলবে, ওর ভাষার কতটুকু সুন্দর হবে। ও ল নিয়ে পরে ওর ইংলিশ প্রোনাউন্সিং দেখবেন কিভাবে প্রোনাউন্স করে, ও ল নিয়ে কি, ও ল নিয়ে কি পড়তেছো। আর ও তো মীরজাফর, ওর নিয়ে আমি কথা বলতে চাই না।